মায়াবী একটা সকাল, মিষ্টি একটা সূর্য, বিশাল একটা আকাশ, এলোমেলো বাতাস, সবুজ সবুজ ঘাস, অপরূপ পাখির ডাক, সুন্দর একটা দিন। আমার সকল প্রিয় মানুষদের জানাই সুপ্রভাত। কেমন আছো সবাই? আশা করব সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। ঘুম থেকে উঠেই আমি সবার আগে ছাদে চলে এসেছি। এসে কালকে জামা কাপড় কেচেছিলাম, সেগুলো না কালকে আর মেলা হয়নি। আমি জামা কাপড় কেচে চলে গিয়েছিলাম আমাদের ওই বাড়িতে, সেজন্য আজকে সকালে আগে সেই কাপড়গুলো মেলে দিয়েছি। তারপর সকালবেলা ঘুম থেকে আজকে একটু উঠতে দেরি হয়েছিল। উঠে দেখি যে লোক দাদাটা আমাদের বাড়ি থেকে পেপার নেয়, সেই দাদাটা এসেছে। অনেকদিন হলো ওনাকে পেপার দেওয়া হয় না, তাই উনি আজকে এসেছিল সেই নিউজ পেপারগুলো নিয়ে যেতে। আর এই যে মিষ্টি ঘুম থেকে উঠছিল না, তো ঘুম থেকে ওঠানোর জন্য বলছে আমাকে যে মা তুমি একটু শুয়ে পড়ো আমার কাছে। তখন আমি একটু শুয়ে ওকে তুলছিলাম, ওর ঘুম ভাঙাচ্ছিলাম। তারপর এই যে ঘুম থেকে তো উঠেছে, ঘুম থেকে ওঠার পরেই সকালবেলা ড্রয়িং শুরু হয়েছে। মিষ্টি ড্রয়িং করতে খুব ভালোবাসে, দিনের বেশিরভাগটা সময় ও ড্রয়িং করেই কাটে।
সেদিন ওকে ওর বাবা কালারফুল চক এনে দিয়েছে, তো সেই চকগুলো দিয়েই দিনের বেশিরভাগ সময়টাই ড্রয়িং করে করে কাটিয়ে দিচ্ছে সামার ভ্যাকেশন। এই যে ওর ড্রয়িংটা কমপ্লিট হয়েছে। ওর ড্রয়িং কেমন হয়েছে সবাই একটু জানিও, তাহলে খুব খুশি হবে। ও ড্রয়িং করে আমাকে বলছিল যে মা ভিডিও করো, ভিডিও করো। তারপর ও পটল ভাজা খেতে খুব ভালোবাসে, তাই আমি একটু ওকে সরু সরু করে কেটে পটল ভাজা করে দিয়েছিলাম। আর আজকে বিশেষ কিছু রান্না করব না, হালকা পাতলা করে একটু মাছের ঝোল করব, পটল ভাজা করেছি আর চিংড়ি মাছ ভাজা করেছি, কারণ দুপুরবেলা আমাদের মাটন বিরিয়ানি খাওয়া হবে। মিষ্টির বাবার স্কুলে কী যেন একটা প্রোগ্রাম আছে, তো সেখান থেকে সবার বাড়ির জন্যই বিরিয়ানি পাঠিয়ে দেবে। তারপর সেজন্যই আর খুব বেশি কিছু রান্না করিনি। আর এদিকে মিষ্টি ঘরটা এত এলোমেলো করে বলে আমি আজকে ওকে ওয়ার্ক দিয়েছি যে তুই নিজের ঘর নিজেই গুছিয়ে রাখ, আমি আর তোর ঘরটা গুছিয়ে রাখতে পারবো না, কারণ সারাদিনে এতবার গোছানো আমার পক্ষে আর সম্ভব হয়ে উঠছে না। তারপর ও সেই নিজের ঘরটা নিজেই গুছাচ্ছিলো, ভালোই গুছাতে পারে, কিন্তু আবার একটু পরেই গিয়ে এলোমেলো করে ফেলে। আর আজকে না আমি খেয়েছিলাম পান্তা ভাত। তোমরা পান্তা ভাত খেতে ভালোবাসো? আমি না পান্তা ভাত খেতে খুব ভালোবাসি। পান্তা ভাত শুধু না, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ওর সঙ্গে একটু মাছ ভাজা হলে আমার খুবই ভালো লাগে। তো আমি চিংড়ি মাছ ভাজা দিয়েই পান্তা ভাতটা খেয়েছিলাম। আর এই যে পায়েস রান্না করছিলাম, পায়েসটা রান্না করতে আমার ভালো লাগে, কিন্তু আমি খেতে ভালোবাসি না, আমার মিষ্টি একদমই ভালো লাগে না।
নলেন গুড় দিয়ে আমি পায়েস করেছিলাম। আর তারপরে মিষ্টির আজকে ডাক্তার দেখানোর কথা ছিল, ডেন্টিস্টের কাছে যাওয়ার কথা। ওর দাঁতগুলো না উঠছে, মানে জন্মের পর যে দাঁতগুলো ছিল সেই দাঁতগুলো ভেঙে গিয়েছে। ভেঙে যাওয়ার পরে যে পরে যে দাঁতগুলো বেরোচ্ছে এত ফাঁকা ফাঁকা বেরোচ্ছে, আর সেই মানে উল্টো পাল্টা বেরোচ্ছে। সেজন্য আমি ভাবলাম একটু ডেন্টিস্টকে দেখিয়ে আনি, কি সাজেস্ট সাজেশন করে আমাকে, যে এরকমই থাকবে বা কিছু একটা করতে হবে। সেজন্য আমি মেইন গেছিলাম একটু শুনতে। তো গিয়ে আমরা চেম্বারে বসেছিলাম, ডাক্তারবাবু আমাদেরকে যাওয়ার সঙ্গে সঙ্গে ডাকেনি, একটু পরেই ডেকেছিল। এবার আমি ওকে বলছিলাম, তুই তোর দাঁতগুলো একটু দেখা সবাইকে, তোর দাঁতের কি সমস্যা। তো কিছুতেই দেখাতে রাজি হচ্ছিল না। আমি ওকে বারবার রিকোয়েস্ট করছিলাম। তারপরে যাই হোক, অবশেষে আমি দেখানোর পরে ও দেখাচ্ছিল। দেখতে পেয়েছো তোমরা ওর দাঁতগুলো কত ফাঁকা ফাঁকা হচ্ছে। এই ফাঁকাগুলো কি আর বন্ধ হবে নাকি এরকমই থেকে যাবে কি জানি। এটা নিয়ে তো আমার আর দুশ্চিন্তার শেষ নেই। তারপরে এই যে ডাক্তারবাবুর চেম্বারে আমরা ঢুকে গিয়েছিলাম, ডাক্তারবাবু দেখে বলেছে দাঁতের কোয়ালিটি খুব ভালো, এই নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। বারো বছর পর্যন্ত সময় আছে, আর মানে দুদিকের আরও দাঁত উঠলে ওই দাঁতের যে ফাঁকাগুলো রয়েছে সেগুলো চেপে যাবে হয়তো, তবে পুরোটা না চাপলেও অনেকটাই চেপে যাবে। তারপর আমাদের বাড়ির পাশেই না একটা আইসক্রিম পার্লার হয়েছে, এখনও সঠিকভাবে ডেকোরেশন হয়নি সেখানে। তো ডাক্তারের চেম্বারও আমাদের বাড়ির একদম পাশেই ছিল। তো ওখান থেকে বেরিয়ে আমি মিষ্টিকে বললাম, চ আইসক্রিম খেয়ে তারপরে বাড়ি যাই। তারপরে আমি আর মিষ্টি, আইসক্রিম ছিল না তো কুলফি ছিল, এটা কুলফি ছিল, তো সেটা আমি খাচ্ছিলাম। তো খা কুলফির মধ্যে আবার চকলেট দিয়েছিল, তো সেটা খুব টেস্টি ছিল।